বিসমিল্লাহির রহমানির রহিম। এসকে অটো সার্ভিসিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের একটি ভিন্ন ধর্মী ভিডিও দেখাবো। আপনার এতদিন যে ভিডিও করেছি তা তো আটচল্লিশ ভোল্ট চার্জারের পাউডার ব্যাটারি। আজকে দেখাবো পাউডার ব্যাটারি এক ব্যাটারি চার্জারে আসলেই লাইট আসে না, কি কি কারণে লাইট আসে না, আপনার লাইন দিলে কোনো লাইট আসে না। তো এই চার্জারটা আমি খুলেছি, খুলে আপনার দেখেছি যে আসলে লাইন কিসের জন্য আসে না। এই চার্জারটা এই দেখেন আপনারা, এসি এসি কটে যদি আমি এসি কটে লাইন দিই তাহলে আপনার চার্জারটিতে কোনো রকমের লাইট আসে না। তো প্রথমে খোলার পরে আমি লাইনগুলি ভালোভাবে খুব সুন্দরভাবে চেক দিয়েছি, লাইনগুলি সব ঠিক আছে, কোনো লাইন কাটা নাই, ছেঁড়া নাই, ফাটা নাই এবং কি মরিচা পড়াও নাই। তারপরে আমি পার্টসগুলোও খুব সুন্দরভাবে চেক দিয়েছি চেক দিয়েছি পার্টসগুলো পার্টসগুলো কোনো পার্টসে ওই রকম কোনো সমস্যা দেখা যাইতেছে না। তো এখন আমাদের আসলে কি সমস্যা হতে পারে দেখেন, আপনার চপারের যে লাইনগুলো আছে, চপারের লাইনগুলো আমি ভালোভাবে রাং দিয়ে সুন্দর করে সুন্দর করে আবার আপনার সোল্ডারিং করে দিয়েছি, সুন্দর করে সোল্ডারিং গোড়ায় গোড়ায় করে দিয়েছি, কারণ এগুলি আলগা হয়ে থাকলেও আপনার লাইন আসবে না। বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। তো আপনারা যদি দেখেন লাইন আসতেছে না, তাহলে আপনাদের প্রথমে চেক দিতে হবে। দেখেন এই যে এখানে একটা ক্যাপাসিটার আছে এসি সাইডে, এই দেখেন এসি সাইডে একটা ক্যাপাসিটার আছে, এটা আপনার চারশো ভোল্ট বাইশ মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার। আসলে দেখাইতে পারতেছি না, দেখেন চারশো ভোল্ট বাইশ মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার। তো লাইন দেওয়ার পরে যদি দেখেন এদিকে বাতি না আসে, তাহলে আপনারা করবেন কি, প্রথমেই এই দেখেন এই ক্যাপাসিটারটার দুই পায়ে আপনারা স্পার্ক করে দেখবেন যে আসলে কোনো কারেন্ট জমা হয়ে আছে কিনা। যদি এখানে কারেন্ট জমা হয়ে থাকে তাহলে আপনাদের বুঝতে হবে যে তাহলে আমার এদিকে যে এই যে দেখেন একটা ফিউজ আছে, তারপরে এই যে একটা লাইন শর্ট করা আছে, তারপরে এই একটা ডায়োড আছে, তাহলে বুঝতে হবে আপনাদের এই ডায়োড এবং ফিউজ এদিকে সম্পূর্ণ ঠিক আছে। আর যদি আপনারা দেখেন যে এখানে কোনো কারেন্ট জমা হয়ে নাই, জমা নাই, তাহলে আপনাদের এই ডায়োডটা এই ফিউজটা চেক করতে হবে, ডায়োডটা চেক করতে হবে। তো আমি এই চার্জারের পুরা পরীক্ষা নিরীক্ষা করার পরে একটি মাত্র সমস্যা পেয়েছি, এটা শুধুমাত্র এই ফিউজটা। এই ফিউজটা আমি চেক দিয়ে দেখি যে আসলে ফিউজটা এটা নষ্ট হয়ে গেছে, এটার ভিতরে যে একটা তার থাকে তারটা জ্বলে গেছে। আমি মিটার দিয়ে শর্ট চেক দিয়েছি, দেখি যে আপনার ফিউজটা জ্বলে গিয়েছে। তো এই ফিউজটা পরিবর্তন করে এরকম সেম আরেকটা ফিউজ আপনারা সেম আরেকটা ফিউজ আপনারা এখানে লাগিয়ে দেবেন, সেম আরেকটা ফিউজ লাগিয়ে দেবেন। আর যদি ফিউজ না থাকে তাহলে আপনারা শর্ট করে দিয়েও চালাতে পারবেন, কিন্তু শর্ট করে দিয়ে চালালে আসলে এই সমস্যা হতে পারে। এজন্য এরকম আরেকটা ফিউজ নেবেন, নিয়ে আপনারা চালু দিবেন। ইনশাল্লাহ আপনাদের এই বারো ভোল্টের যে পাউডার ব্যাটারি চার্জারগুলো আছে আপনারা সুন্দর ভোল্টেজ পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। তো লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আরও কোনো কোনো সমস্যা হলে আপনারা সবাই জানাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাই।